ভাইয়েরা, আমার নবীজির অনুকরণীয় যে আদর্শগুলো ছিল এর মধ্যে এক নম্বর আদর্শ হলো দাওয়াতের কাজ করা। কিসের কাজ করা বলেন তো? দাওয়াতের কাজ করা। সেই দাওয়াতের কাজ রসুল করে গেছেন, আমাদের মনে হয় এই দায়িত্ব নাই। আসতে বলে এই দায়িত্ব আছে না নাই? যুবকরা, তোমরা যারা আছো তোমরাই পারবে। তোমার গ্রামটাকে তুমি সাজাও। তোমার গ্রামে কে নামাজ পড়ে আর কে নামাজ পড়ে না এটার তালিকা করো। তোমার গ্রাম থেকে কোন ঘর থেকে কোন নারী আপত্তিকর পোশাক পরে বের হয়, তুমি তার বাড়িতে যাও, তোমরা গিয়ে পরামর্শ দাও এবং বলো আমাদের চোখের সমস্যা হয়, আমাদের গুনাহ হয়, দয়া করে এই গ্রামে কোনো মহিলা বোরকা ছাড়া বের হতে পারবে না। আসতে কোন কেন? জোরে বলেন ঠিক কিনা? সজাগ হও, জেগে ওঠো। তোমার গ্রামের মাতব্বর যদি নামাজ না পড়ে তাকে দাওয়াতি কাজ করো। চাচা নামাজ পড়েন, আপনার মাতব্বরই আমরা মানি, কিন্তু যদি উনি নামাজ না পড়েন, বারবার বোঝাইয়ের পরও যদি না শোনে, সোজা বলে ফেলো যে আপনি নামাজ পড়বেন না, আপনার মাতব্বরই আমরা মানি না। তোমার গ্রামকে বেনামাজি মুক্ত করো, বেপর্দা মুক্ত করো, তোমার গ্রামকে তুমি সাজাও। চৌষট্টি হাজার গ্রাম বাংলায় যদি এমন পরিবেশ তৈরি হয়ে যায়, আগামীর দেশ হবে কোরআনের দেশ। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সবাই আমরা দাওয়াতি কাজ করব নবীর মতো। রসুল কেমন করে দাওয়াত দিয়েছেন? কোরআন বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আপনি মানুষকে দাওয়াত দেন প্রজ্ঞার সাথে, হিকমতের সাথে এবং উত্তম নসিহতের মধ্য দিয়া। আমার নবীজি যখন মক্কার বাসিন্দা কালিমার দাওয়াত দিতে গিয়েছেন, দাওয়াত দিতে গিয়েছেন, ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? বলেন বলেন কি পেয়েছেন? পাথর পেয়েছেন। জুলুম চলেছে নবীর উপরে, অত্যাচার চলেছে নবীর উপরে, সাহাবে কেরামদের উপরে। আমার বন্ধুগণ, একদিন আমার নবীজি সকালবেলা তিনি ঘরের মধ্যে আছেন। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভোরের নামাজ পড়ার জন্য কাবা শরীফের দরজার সামনে গিয়ে যখন নামাজ ধরেছেন, উতবা, সাইবা, মুগীরা সব একসঙ্গে তাকে আক্রমণ করে রক্তাক্ত করে জমিনে ফেলে দিল।
নাকের উপরে খরম জুতা দিয়ে চাপা দিয়েছি, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেছে। সবাই ভেবেছে আবু বকর বুঝি মারা গেছে, সেন্সলেস হয়ে পড়েছিলেন। কিছুক্ষণ পর যখন তিনি সেন্সটা ফিরে পেলেন, সেন্স ফিরে পাওয়ার পর নিজের কথা চিন্তা না করে মনে মনে ভাবলেন বুঝি রসুলকে তারা আক্রমণ করে বসলো। নিজের কথা না চিন্তা করে সোজা চলে গেছেন নবীর ঘরের দিকে। দরজায় গিয়ে কড়া নাড়লেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি দরজা খুলুন, মক্কার হাওয়া ভালো নয়, আপনাকে তারা মেরে ফেলবে, আমরা মক্কার বাইরে চলে যাই। আমার নবীজি সঙ্গে সঙ্গে বলছেন, আবু বকর, তোমার নাকের ক্ষত হয়েছে কেমন করে, কি হলো বলো তো? হুজুর, আমি নামাজ পড়তে গেছি, উতবা সাহেবের আমার নাকটা খড়ম জুতা তুলে দিয়ে আমার নাকটা ক্ষত করে দিয়েছে। রসুল তাকে নিয়ে বললেন, চলো আমরা মক্কার বাইরে যাই, মক্কার হাওয়া ভালো না, দাওয়াতি কাজের কোনো পরিবেশ নাই। চলে গেলেন তারা মক্কার আউটসাইডে। মক্কার বাইরের দিকে যখন চলে গেলেন, আমার নবীজি লক্ষ্য করে দেখেন আবু বকরের নাক থেকে দরদর করে রক্তক্ষরণ হচ্ছে, মনে হয় সে মারা যাবে। উটের দুধ খুঁজলেন, পেলেন না। মেষের দুধ খুঁজলেন, পেলেন না। দুম্বার দুধ খুঁজলেন, পেলেন না। ছাগলের দুধ খুঁজতে বের হলেন, সামনে একটা ছাগলের পাল পেলেন। রাখালকে ডাক দিয়ে বলছেন, রাখাল এই দিকে আসো, একটা ছাগি দেবে নাকি? কি করবেন আপনি? ছাগি যদি দিতে আমাকে দুধ দহন করতাম, আমার বন্ধুটা বড় রক্ত শূন্যতায় ভুগছে, পানি শূন্যতায় ভুগছে, সে মারা যাবে, দাও তো একটা ছাগি দেওয়া যায় নাকি? রাখাল বলছে, সম্ভব নয়, কারণ ছাগলগুলোর মালিক তো আমি নই, আমানতের খেয়ানত হয়ে যাবে। আমার নবীজি খুশি হলেন তার কথা হারে। এই মরু অঞ্চলের একজন রাখালের ভিতরে ইমান নাই, কিন্তু ইমানের গুণটা আছে। এরপর রসুল বলছেন, রাখাল, আমি তোমার কাছ থেকে কোনো বড় ছাগি নেব না, ছোট্ট একটা ছাগি তুমি আমাকে দাও। যে ছোট্ট ছাগির ওলানে এখনো দুধ আসে নাই, এখনো ছোট্ট ছাগিটার যে ছাগিটার পেটে কোনো বাচ্চা আসে না, এমন ছোট্ট ছাগি তুমি আমারে দাও। রাখালটা মুচকি হাসি মেরে বলল, ভাবতেছে লোকটা পাগল নাকি, একটা ছোট্ট ছাগি দিয়ে দিই। ছোট্ট ছাগি যখন নবীর হাতে যখন দেওয়া হলো, নবীজি ছোট্ট ছাগিটা হাতের মধ্যে নিয়ে দুই হাত দুই পায়ের মাঝখানে নিয়া ছাগিটার পিছন দিকের দুই পায়ের ঠিক মাঝখান বরাবর ওলান বরাবর দুটো হাত রেখে বিসমিল্লাহ বলে ফোঁ দিলেন। গোটা ছাগিটার ওলানটা দুধে ভরপুর হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি এবার বললেন, রাখাল একটা বাটি নিয়ে আসো। বাটি নিয়ে আসা হলো। আমার নবীজি সেই বাটিটা নিয়ে দুধ দহন করা শুরু করলেন। দুধ দহন করতে করতে বাটিটা পূর্ণ হলো দুধে। আমার নবীজি মুচকি হাসি মেরে বলছেন, আবু বকর, রক্তাক্ত হয়েছ, মার খেয়েছ, সকালবেলা এখন বরকতের দুধ পান করো।
বিসমিল্লাহ বলে তিনি দুধের বাটিটা হাতের মধ্যে নিয়ে তৃপ্তি ভরে খাওয়া শুরু করলেন। এত খাওয়া খাইলেন যে পেটের চামড়া পর্যন্ত টাইট হয়ে গেছে। রসুল বলছেন, আবু বকর খাইছো কেমন? হুজুর, এত দুধ একসঙ্গে জীবনে খেয়েছে আমার মনে পড়ে না, কিন্তু হুজুর এত দুধ খাইলাম কিন্তু দুধ তো বাটি থেকে এক চুল পরিমাণ কমলো না। আমার নবীজি বললেন, সাহাবী সাহাবী আবু বকর, তুমি পান করে দুধ কমাতে পারবে না, রাখালকে দিয়ে দাও। রাখালকে দেওয়া হলো। রাখাল হাতের মধ্যে নিয়ে যখন খাওয়া শুরু করবে, রাসূল বিসমিল্লাহ বলে দিলেন, বরকত পেয়ে গেল। এত পরিমাণ দুধ খেলো, দুধ কমলো না। রাসূল এবার বলছেন, সাহাবী শোনো, আমার আবু বকর শোনো, এই জায়গায় যদি আরো কিছু আল্লাহর বান্দা থেকে যেত, তারাও পেট পূর্ণ করে দুধ পান করতো, কিন্তু বাটি থেকে এক চুল পরিমাণ দুধ কমতো না। জোরে বলে সুবহানাল্লাহ। মুআজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এবার সর্বশেষ বাটিটা হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বলে দুধ পান করলেন, বাটির দুধ শূন্য হয়ে গেল। এবার বাটিটা রাখালকে দিয়ে বলছে, রাখাল থাকো, আমরা এখন মক্কার দিকে যাই, সন্ধ্যা হয়ে গেছে। রাখালটার চোখে পানি, রাখালকে দেখে দে বলছে, আপনার পরিচয় জানি না, তবে আমি আপনার সঙ্গে যেতে চাই। রসুল বলেন, তুমি আমার সঙ্গে কেমনে যাবে? কিছুক্ষণ আগেই তো তুমি ওয়াজ করলে, আমানতের খেয়ানত করা যাবে না, এই ছাগলগুলোর দায়িত্ব জিম্মাদার তুমি, তুমি চলে গেলে তো এই ছাগলগুলো দেখার কেউ থাকবে না। এবার বলতেছেন সেই রাখাল, তাই তো সত্যি, ঠিক আছে আমি যাব না, কিন্তু আপনার কাছে আমার একটা শর্ত হলো, সে শর্তটা হলো আপনি যখন দুধ দহন করার সময় যে দোয়াটা পরে দুধ দহন করলেন, সেই দোয়াটা আপনি আমারে শিখায় দিয়ে যান। রসুল বলেন, কেন তোমার এই দোয়া শেখার কেন এত বড় শখ? এবার রাখালটা বলছে, মাঝে মাঝে আমিও দুধ দহন করব, বিসমিল্লাহ বলে দুধ দহন করব আর দুধ খাবো। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, ও ও রাখাল, শিরকিয়াতের পচা দুর্গন্ধ নিয়ে, শিরকের গুনাহ মাথায় নিয়ে বেঈমান হয়ে হাজার বার এই দোয়া পড়লে কোনো কাজ হবে না। সঙ্গে সঙ্গে রাখালটার সেন্স চেঞ্জ হয়ে গেল, সেন্সটা ফিরে আসলো। এবার রাখাল বলছে, আপনার চেহারা সুরত সিরত দেখে মনে হয় মক্কার মাটিতে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নামে একজন আল্লাহর পয়গম্বর আছে, আমার মন বলছে শতভাগ আপনার সেই বান্দাটাই হবে। আমার নবী এবার বলছেন, ও রাখাল, চিনতে ভুল করো নাই, চিনতে ভুল করো নাই, বুঝতে ভুল করো নাই, আমি হলাম সেই আখিরে জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর পয়গম্বর। সঙ্গে সঙ্গে রাখালের বুঝতেও দেরি হলো না, রাখাল হাত টাগায় দিয়ে বলতেছে, আমাকে পড়িয়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিককে আসতে বলবেন না কে? আল্লাহ হচ্ছেন হেদায়েতের মালিক। সঙ্গে সঙ্গে রাখাল থেকে কালিমা পড়াইয়া দিলেন। সেই রাখাল সাধারণ কোন রাখাল ছিলেন না, সেই রাখালটার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে লোকটার হাতে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিল আমার নবীর যুগের ফেরাউন আবু জেহেল দুনিয়া থেকে বিদায় হয়েছিল এই সাহাবীর আঘাতে। এই সাহাবীকে একদিন মক্কার মাটিতে ইবনে মাসউদ সুন্দর করে কোরআন তেলাওয়াত করলেন। তার সুমধুর কণ্ঠ ছিল, আল্লাহ পাক তাকে সুমধুর কণ্ঠ দান করেছিলেন। রাসূল মাঝে মাঝে বলতেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ যখন তেলাওয়াত করে, ইবনে মাসউদ যখন তেলাওয়াত করে, আমার কাছে মনে হয় যেন জিবরাইল ওহী নাজিল করতেছে। এত সুন্দর কণ্ঠ আল্লাহ পাক তাকে দান করেছিলেন। সেই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একদিন তার সুন্দর কণ্ঠ নিয়া কাবার চত্বরে দাঁড়িয়ে আল্লাহর কালাম যখন তেলাওয়াত করলেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল সামনে দাঁড় হয়ে গেল। বাম হাত চেপে ধরে ডান কান বরাবর এত জোরে একটা থাপ্পড় হাঁকায় দিয়েছে, এক থাপ্পড়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের তালা ফেটে দরদর করে রক্ত পড়া শুরু হয়ে গেছে। ইবনে মাসউদ রক্তের দৃশ্য দেখে বলছেন, আবু জেহেল রে, আজকে তোর ক্ষমতা আছে, আজকে তোর বাহাদুরি আছে, আজকে তোর সম্পদ আছে, তোর পাওয়ার আছে, তোর র্যাব চিতা কোবরা আছে, প্রশাসন আছে, তুই আজকে আমাকে থাপ্পড় মেরে কানের একটা তালা ফাটায় দিলি। আবু জেহেল রে, তুই হিসাব করে রাখিস, আজ থেকে বেশি দিন দূরে নয়, কুল অল্প দিনের মধ্যে আমি তোর একটা নয় দুইটা কানের তালা ফাটাইয়া দেব। আল্লাহু আকবার বলেন। এই কথা বলেই নবীর কাছে চলে আসলেন। নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতে গেছি, আবু জেহেল আমার কানের তালা ফাটায়া দিয়েছে। আমার রাসূল বলছেন, তুমি কি বললা? বলো, আমি উল্টা বললাম, আমি তোর দুইটা কানের তালায় ফাটায় দেব। আমার নবী আকাশের দিকে তাকায় বলছেন, আকাশের মালিক আল্লাহ, আমার ইবনে মাসউদের নেক মাকসুদ তুমি আল্লাহ কবুল করে নাও। সময় বেশি দিন লাগলো না, বেশি দিন সময় লাগলো না, নবীজি মক্কার মাটিতে টিকতে পারলেন না, তাকে ধাক্কা মেরে মক্কার মানুষগুলো মদিনায় পাঠায় দিল। হিজরত করে চললেন মদিনার দিকে। এক বছর যেতে না যেতেই বদর যুদ্ধের ডাক যখন চলে এসেছে।